বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্র ঘোষিত ৫ দফা দাবির অংশ হিসেবে আজ ১২ই অক্টোবর সিরাজগঞ্জ জেলা শাখার উদ্যোগে এক বিশাল বিক্ষোভ মিছিল ও স্মারকলিপি প্রদান কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। সকাল থেকে জেলার বিভিন্ন উপজেলা থেকে দলে দলে নেতাকর্মীরা মিছিল সহ শহরে জড়ো হতে থাকে। দেশে নিরপেক্ষ নির্বাচন চাই, জনগণের সরকার চাই, এমন স্লোগানে মুখরিত হয়ে ওঠে পুরো শহর। সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী সিরাজগঞ্জ জেলা শাখার সম্মানিত আমির, কেন্দ্রীয় মজলিসে শুরার সদস্য ও সিরাজগঞ্জ ১ আসনে এমপি প্রার্থী আলহাজ মাওলানা শাহিনুর আলম। তিনি বলেন, আমরা শান্তিপূর্ণ আন্দোলনের মাধ্যমে জনগণের ন্যায্য দাবি আদায় করব ইনশাল্লাহ। আমাদের ৫ দফা হল নিরপেক্ষ পদ্ধতিতে নির্বাচন, জুলাই ঘোষণাপত্র বাস্তবায়ন, ১৪ দলীয় দোসরদের নিষিদ্ধ ঘোষণা, গণতন্ত্র পুনরুদ্ধার ও জনগণের অধিকার প্রতিষ্ঠা। সমাবেশে আরও উপস্থিত ছিলেন সিরাজগঞ্জ জেলা শাখার সেক্রেটারি ও সদর আসনে এমপি প্রার্থী অধ্যাপক মাওলানা মোহাম্মদ জাহিদুল ইসলাম। এছাড়াও জেলা ও উপজেলা পর্যায়ের নেতৃবৃন্দ, বিশিষ্ট নাগরিক ও হাজারো সাধারণ জনগণ অংশগ্রহণ করেন। সমাবেশ শেষে জেলা প্রশাসকের মাধ্যমে প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি প্রদান করা হয়। জেলা প্রশাসক স্মারকলিপি গ্রহণ করে সরকারের কাছে দ্রুত পৌঁছে দেওয়ার আশ্বাস দেন।